আমরা সবাই মিলে বেড়াতে এসেছি, আমার সব ননদ দেওর সবাইকে নিয়ে রাজশাহীতে একটু ঘুরতে আসছি। তো এখন আমরা শহীদ জিয়া পার্কে আসছি সবাইকে নিয়ে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু লাইভে অ্যাটেন্ড করি। এই তো
খেয়াল রাখতে হবে। তোরা বাকি গেছে সেলিব্রিটি দুটি পাইছে,
পা দিয়ে টানেন, এই গরমের মধ্যে তুমি চালাতেও পারবে না,
টিকিট দেখানো হবে।
এটা হলো জিয়া পার্ক, বুঝছো বাবা?
আমি যখন
আব্বু, এগুলাতে উঠবা নাকি? এগুলা
হ্যাঁ
এই গরমের মধ্যে সাইকেল চালানোর মতো, বুঝছো আব্বা, গামে যাবে না।
ঘুরে আসতে আসতে তো জীবন শেষ। এই এক কাম করি, কয়টা করে
সোজা চল, সোজা সোজা
এ চালাস না, আমি চালাস
যেটা একজনে যে সুশ্রী
কয়টা কোন জায়গায় ঘোরা
না, পুরো
খাই চলে আসি।
যাবে না?
শরীর ঘামে যাবে তো, এ শেষ করা যায় না, বুঝছো?
যা, শ্বশুরি খা। আর যা ইলা যা, খেলগা যা, শ্বশুরি খা গা যা,
যা যা, ওইগুলো কারেক্ট, যাও দৌড়া,
সাতটা পর্যন্ত করে।
সমস্যা নাই, আমরা খুঁজে নেবো না, তোরা খেলবি।
হারাবি না যা।
এই নূর, দেখি দেখো, দেখি দেখো, হারায় না ফেলে।
এই আমরা ফোনটা দিয়ে রাখবে নাকি ওদের কাছে?
কি না না, ও সব চিনে, নূর বাপ্পা আছে না?
খেলতে নেই
যা খেলে যা, ওগুলো সব তুলে পারবা, সবগুলো
হ্যাঁ
তোমার ভিডিও করে দেবো।
তুমি ভালো পারো না, আমি ভিডিওতে নাই, আমি লাইভে আছি। দাঁড়াও, এরা মনে হয় এখনো কেউ উঠেনি। দেখ দল বুঝলি, ওই পা এ পাশ দিয়ে উঠে ওই পাশ দিয়ে ধরাস করে নেমে যাবে।
কি
ভিজে যাবা গা হাত পা
ওই জায়গা মাদরে উঠান লাগে।
চল ওই পাশ দিয়ে দেখি গাই, চল দেখতে পাবি।
হ্যাঁ
আটকে গেলে আবার একদিন উঠে নামাবে ভাবে একটা লোক থাকে বাঁচানোর লেগে। আগের বারটা একা চলতে গেছে।
আব্বু ওই যে ওই নৌকার মতো ওগুলা দেখছো না, নৌকার মতো এগুলা এই যে এ পাশ দিয়ে উঠে আর ওই পাশ দিয়ে পড়ে যায়।
হুম।
তো পেগলার ভিতর কি আছে?
ওগুলা এমনি ক্যান্টিন।
শহীদ জয়া, ওই শহীদ জিয়া না লিখেছে শহীদ জয়া শিশু জয়া জয়।
এটা এখন অন হবে, থাম। আব্বু ভাল লাগছে? আর দেখো ট্রেন। রোহান আর আলভিকে অ্যান্ডারসন হইতো
কি ইঞ্জিল আছে?
না এমনি। দেখো এই ট্রেনের দিক দিয়ে যাবে, এই যে এটা এখন ঘুরবে,
সাড়ে তিন ঘন্টায় রাজশাহী আসছি।
এমনি আসবে, আসে না?
দেখ সাড়ে আটটা, সাড়ে নয়টা, সাড়ে দশটা, জ্যোতি
ইঞ্জিল নেই আসে কেমনে?
এমনি চালায় চালায়।
তিন ঘন্টা রাজশাহী আছি আমরা, তারপরে গায়ে লাগতেছে না।
আছে
এই দেখো সাড়ে আটটা, সাড়ে নয়টা, সাড়ে দশটা, তিন ঘন্টা। বাস হলেই পাঁচ ঘন্টা।
আমারও আবার বাসন তিনি উঠবো
ট্রেনে এবার যাওয়ার সময় কোনো লোক
কেন উঠবি?
ওইখান দিয়ে।
ওই পাশে তো না, ওই পাহাড়ের ভিতরে পানির মধ্যে দিয়ে ট্রেন যাবে, দিয়ে ওই পাশ দিয়ে নামবে।
ওই কি আছে, মোটর, মোটর আছে সামনে, মোটর, ওই মোটরের সামনে অনেক টাকা কামাই করে।
হ্যাঁ, যে পাহাড়ের চূড়াটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গাইস, আমি এবং আমার শ্বশুর আব্বু একসাথে, আর ওরা ওইদিকে। গ্রামে এইগুলা নাই তো, এই জন্য ওরা খুব এনজয় করছে। ওখানে ফটোশুট হচ্ছে আমার দেওরের।
না এই এবি
ওটা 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 দেখ কি ঘোরা ঘুরবে এখন ওটা।
মাথাটা তো নষ্ট হয়। এটা এটাই উঠছিলাম, এটাই আর উপর দিকে ট্রেন যায় না, হেঁটে উঠছিলাম।
আমি উঠি।
তোরা চারজন একসাথে বল, আমার হাতে ফোন।
নুরি চশমা দাও নূর, এই নূর, যাও যাও।